দর্শক, আজ আপনাদেরকে আমি দেখাবো আমাদের যে গ্রামে যে আসাদ ভাই, উনি মালচিং ফিল্ম দিয়ে উচ্চ ফলনশীল জাতের যে মরিচ চাষ করা হয়েছিল, এখন সেই ক্ষেতের সে জমির আপডেট আপনাদেরকে দেখাবো আর কি। এখন আপনি ভালো আছেন?
জি ভালো।
আচ্ছা, এখানে কি কি কাজ করতেছেন এখন?
এখানে মরিচ গাছ পুরা দিতেছি।
ও আচ্ছা আচ্ছা, মরিচ গাছের খোঁড়া কে আপনি কেন?
আগে ভাবছিলাম পুরা না দিলে চলবো, ওই গাছে গাছ আইলে হইতেছে গা।
ও ও আসলে আসলে এখন যেহেতু বৃষ্টি বাদলের দিন নাকি বৈশাখীর সময়, তাই আসলে আমাদের কৃষকরা যদি একটু আগে মাথা মধ্যে নিত যে যে খোঁটা আগে দিতাম, তো এখন যে গাছগুলি আর আপনি বাতাসে হাল হাল মানে হাইলা হলে ফললেন, ঠিক না?
জি জি জি
আসলে এখন কৃষক বুঝতে পারছে না খোঁটা ছাড়া চলবে না।
জি।
আসলে খোঁটা দিলে সুবিধা কি?
পুরা দিলে পুরা লোকে আবার দড়িটা বাইন্দা দিমু, বাইন্দা দিলে গাছটা মানে চতুর্দিকে আইলা গিল্লা পড়তো না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা, তারপরে আপনার গাছটা সঠিক সঠিক জায়গায় থাকবে নাকি?
খারাপ থাকবো, সেটা থাকবো উপরে।
ও এখন যেগুলি হাইলে গেছে গেছে নাকি?
এগুলি শীত হইব, আবার দিলে শীত হইব।
আচ্ছা এখানে হ্যাঁ, আচ্ছা গাছের মধ্যে কি কোনো ফলন টলন আছে দেখা যায়?
ভাই ফুল করা পড়ছে।
ও এখানে দেখা যায় একটা মরিচ দেখা যায়, দেখেন দর্শক, এই যে অলরেডি একটা মরিচ দেখতেছি আমরা, একটু বড় হয়েছে মাশাআল্লাহ দিলে। আসলে জমিটাতে কিছু সমস্যা আছে মনে হয়, গাছে যে কিছু কুকড়া আছে না, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, কিছু
এই কুকড়াগুলি আসলে কেন হলো, কি আসলে কি গুলি কি ওনাকি?
বাতাসের কারণে এক সময়, আবহাওয়ার কারণে এক সময়, মানে বীজ দুই দিন পরে পরে ওই বীজ দিয়া দিতেছি, মানে এই মতো।
ও আচ্ছা, এখন আশা করি এগুলি যদি আপনার ইয়ে আছে না সত্তর দশক দিলে কি মনে যাবো নাকি?
জি জি জি।
ও আসলে দর্শক দেখেন, খুবই ক্ষেতটা পরিবেশটা খুব সুন্দর হয়েছিল, এখন মোটামুটি ভালো অবস্থানে আছে, কিছু সামান্য কুকড়া আছে, এগুলি আপনার স্প্রে করলে মনে হয় এগুলি সেরে যাবে আর কি। আর এখন যে খুঁটি দিয়েছেন, খুঁটিটা দেওয়াতে আপনার গাছগুলি হ্যাঁ হালতো না, পড়তো না বাতাসে, তখন ভালো থাকবে। এই জন্য আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এই যে উচ্চ ফলনশীল জাতের মরিচগুলি, গাছগুলি অনেক বড় হইব, এটা আমরা দীর্ঘমেয়াদী মধ্যে প্রায় ছয় মাস মরিচ ধরে রাখি, এই জন্য এগুলি একটু যত্ন ভালো করে দিতে হয়। খরচ
একটা গাছের মাঝে আল্লাহ বাঁচাইলে পনেরো কেজি মরিচ ধরবো।
তাই মাসালা দিলে যে একটা গাছে পনেরো কেজি মরিচ দিতে অনেক টাকা পয়সা ব্যবসা করে। এখানে যদি ভালো মতো সুষ্ঠু প্রাকৃতিক দুর্যোগ থেকে যদি কোনো কিছু সমস্যা না হয়, তাহলে আমাদের কৃষকেরা লাভবান হতে পারবে নাকি?
জি জি।
ও আচ্ছা যাক দর্শক, দেখা আপনাদেরকে আবার পরবর্তীতে দেখানো হবে এই মরিচ কিরকম হইতেছে, ফলন কি ভালো না খারাপ, এগুলি এগুলি আপনাদেরকে আমি দেখাবো আর কি।
আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালো ফলন আল্লাহ। জি।
তাই এখন সবাই ভালো থাকবেন।